জানেন কেন এই সময় মহাশিবরাত্রির ব্রত পালন করা হয়, আর কেনই বা এই মহাশিবরাত্রির ব্রত রাত্রির বেলা পালন করা হয়? পৌরাণিক মতে এই শিবরাত্রির দিনেই দেবাদিদেব মহাদেবের সাথে মাতা পার্বতীর বিবাহ হয়েছিল, অর্থাৎ পুরুষ ও প্রকৃতির মিলন হয়েছিল। আপনারা দেখেছেন এই ফাল্গুন মাসেই গাছের সব পাতা ঝরে নতুন পাতা গজায়, অর্থাৎ সৃষ্টির নতুন রূপ হয়। এই দিনেই দেবাদিদেব মহাদেব সৃষ্টি ও প্রলয়ের তাণ্ডব নৃত্য করেছিলেন। এবার বলি শিবরাত্রির ব্রত কেন রাত্রির বেলা পালন করা হয়। দেবাদিদেব মহাদেব হলেন তমগুণ সম্পন্ন, সুতরাং তমময়ী রাত্রি শিবের পছন্দ। রাত্রি সংহারকালের প্রতিনিধিত্ব করে। কৃষ্ণপক্ষের চতুর্দশীতে চাঁদ সম্পূর্ণরূপে ক্ষীণ থাকে, জীবের ভেতরে তামসী প্রবৃত্তি বৃদ্ধি পায়। যেমন জল আসার আগে বাদ দিতে হয়, সেইরূপ চন্দ্রের ক্ষয় আসার আগে ওই তামসী প্রবৃত্তি নিবারণের জন্য ভগবান আশুতোষের বা দেবাদিদেব মহাদেবের আরাধনা করা উচিত। সংহারের পর নতুন সৃষ্টি অনিবার্য। তাই এই ফাল্গুন মাসে গাছের সব পাতা ঝরে নতুন পাতা গজায়, অর্থাৎ এটি হলো সৃষ্টির নতুন রূপ। তাই এই লগ্নেই মহাশিবরাত্রির ব্রত পালন করা হয়। হর হর মহাদেব।